আজকে national youth day, आज स्वामी विवेकानंद जी का बर्थ एनिवर्सरी है। Today is birth anniversary of Swami Vivekananda, the mystic monk from India. এটি আমাদের এখানকার মিশন, জামশেদপুরের 1920 সালে তৈরি। দেখুন আপনাদের একটা Swami Vivekananda birth anniversary vlog। দেখুন আপনাদের আমি একটা ট্যুর করিয়ে দিচ্ছি। ছবি, কিছু বছর আগে স্ট্যাচুটা বানানো হয়েছিল। আবার ছবি, একটি মূর্তি বসা অবস্থায়। এনার বাণী পড়লে জীবনে শান্তি পাওয়া যাবে। দেখুন কি লেখা আছে, we want that education by which character is formed, strength of mind is increased, the intellect is expanded, and by which one can stand on one's own feet. জন্মবার্ষিকীর উপলক্ষে মাল্যদান করা হয়েছে, এর মধ্যে একটি মালা আমার। অবশ্য গীতাতে তো বলেইছে কোনো কিছুই নিজের না, যাই হোক। দেখুন ওটা একটা উপাসনা স্থল, এখানে বিকেলে প্রেয়ার্স হয়।